আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, সে যেই হোক দুর্নীতিতে কারো রক্ষা নেই, যারাই দুর্নীতি করবে আমরা করব।
পুলিশ কর্মকর্তা বেনজির আহমেদ থেকে জাতীয় রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান, এরপর এনবিআরের প্রথম সচিব মাহমুদ ফয়সাল সহ বড় বড় সব দুর্নীতির রাঘব বোয়ালেরা ধরা পড়তেছে। শুরু হয়েছে বিশ্বনেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুর্নীতি বিরোধী অভিযান। অপ্রতিদ্বন্দ্বী প্রভাবশালী বেনজির আহমেদের মতো বাসা ধনেরা যখন কোনো রেহাই পাচ্ছে না, তখন যত পাপের ঘাড়া ভরাটকারী দুর্নীতিবাজদের রক্ষা কারো নাই। সাবধান, নাথিং টু হাইড। প্রযুক্তির গুণে এখন আর লুকানোর কিছু নাই, সব কিছু প্রকাশিত হয়ে যাবে। যারা দুর্নীতির কালার চরণে যাবে তারা ধ্বংস। তাই তো বাংলার মনীষী সাইজি বলেন, যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা।